অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু মাছ কিনবো, আমার কিছু মাছ মরে গিয়েছে, তো ভাবছিলাম কিছু মাছ আনবো। তো সেই জন্য গিয়েছিলাম আমরা একটা একুরিয়ামের দোকানে। তো সেখানে গিয়ে দেখলাম যে প্রচুর মাছ আছে। তো একুরিয়ামের দোকানের পাশেই হচ্ছে একটা ফুচকার দোকান। আর আমার ছেলে মেয়ে হচ্ছে ফুচকাটা অনেক বেশি পছন্দ করে। তো এই যে আমরা পাশের দোকানে এসে ফুচকা অর্ডার করলাম। আমি আর আমার ছেলে দুই ফুচকা অর্ডার করেছিলাম। আমার মেয়ে খাচ্ছে নর্মাল ফুচকা, আর আমার হাজব্যান্ড হচ্ছে চটপটি অর্ডার করেছিল, কিন্তু চটপটিটা তখনও আসেনি। তো এই জন্য আমি আবার একটা ফুচকা খাইয়ে দিলাম যে খাও দেখো কেমন লাগে। সে ফুচকা থেকে চটপটিটাই বেশি পছন্দ করে। আমারও অবশ্য ফুচকা থেকে চটপটিটা বেশি ভালো লাগে। তো সেদিনে দই ফুচকাটা বেশ ভালোই ছিল। তো কে কে দই ফুচকা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ তো আমরা খেয়ে দিয়ে এবার আবার ঢুকছি দোকানে। যেহেতু মাছ নিয়ে তো আর খাওয়া যাবে না, তো সেজন্য আগে খেয়ে নিলাম। খেয়ে এখন ঢুকছি হচ্ছে মাছের দোকানে। তো এই যে মাছের দোকানে আসলাম। আর মাছগুলো দেখলে সত্যি অনেক ভালো লাগে, এত প্রাণবন্ত সবগুলো যখন ছুটাছুটি করে দেখতেই মানে শান্তি লাগে। আমার মতো মাছ প্রেমী কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার থেকেও আমার হাজব্যান্ডের বেশি পছন্দ মাছ। এই যে এগুলো হচ্ছে গোল্ড ফিশ। তো গোল্ড ফিশ তার আগেও আমার বেশ বড় বড় দুইটা ছিল, কিন্তু গোল্ড ফিশগুলো বেশি দিন বাঁচে না, মরে গিয়েছিল এই আর কি। এখন আর এই জন্য গোল্ড ফিশটা নেওয়া হয় না। আর এই সাদা মাছগুলো আমার একুরিয়ামে আছে। যারা আমার একুরিয়ামটা আগে দেখেছেন বা ভিডিওতে দেখেছেন তারা তো অবশ্যই জেনে থাকবেন। আর এই যে এই মাছগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল, কিন্তু এগুলো সাইজে এত ছোট ছিল, আমার একুরিয়ামের মাছগুলো বড় হয়ে গেছে তো হয়তো খেয়ে ফেলতে পারে, সেজন্য এগুলো নেইনি। তো এই ঘুরে ঘুরে সম্পূর্ণ একুরিয়ামের দোকানটা দেখলাম আর মাছগুলোকে একটু ভিডিও করে নিলাম যারা মাছ প্রেমী আছেন তাদের জন্য। তো এই যে এখানে শুধু এই একটা মাছ ছিল, এটা নাকি প্যারট মাছ, মানে ও এটার লেজের দিকটা হচ্ছে পুরো মানে একটা হার্ট শেপের মতো। তো দেখে বেশ ভালো লাগলো, এই জন্য একটু ভিডিও করে নিলাম। মাছটা সুন্দর। তো যাই হোক, মাছ টাছ নিলাম, নিয়ে এবার বাসায় ফিরবো। বাসায় ফিরে অবশ্যই তোমাদেরকে দেখাবো কোন মাছগুলো কিনলাম, আমার ঘরের নতুন অতিথি কারা হয়ে যাচ্ছে। তো চলো এবার দেখা যাক কোন মাছগুলো নিয়ে আসলাম। এই যে আমরা এনেছি হচ্ছে এই লাল ছোট ছোট মাছগুলো। তবে ছোট হলেও ওই দোকানের যে ভাইয়াটা উনি বলল যে এই মাছগুলো টিকবে, কারণ অন্য ছোট মাছ হলে কি হয় বড় মাছগুলো খেয়ে ফেলে, তো এই মাছগুলোকে নাকি খায় না। তো যাই হোক দেখা যাক কি হয়। আর এই যে মাছ ঢালা নিয়ে আমার ছেলে মেয়ের হচ্ছে দুজনের ঝগড়া। তো যাই হোক শেষ পর্যন্ত ওরা দুজনে ঢালতে পারেনি, তো পরে লাস্টে আমিই ঢাললাম। তো এই যে এগুলো হচ্ছে আমার ঘরের নতুন অতিথি। আর আমার একুরিয়ামের মাছগুলো দেখো বেশ অনেকটা বড় হয়ে গেছে। তো একুরিয়ামটাও ময়লা হয়েছে। তো মাছগুলো আনা ঠিক দুই দিন পরেই আমার হাজব্যান্ড আবার একুরিয়ামটা পরিষ্কার করেছে। তো যখন মাছগুলো এনেছিলাম সেদিন আবার একটু ময়লা ছিল, সেজন্য এমন ঘোলা ঘোলা দেখা যাচ্ছিল। আর এই যে দেখো আমার অন্য মাছগুলো কিন্তু বেশ অনেক বড় হয়ে গেছে। আর এই তিন চারটা মাছ নতুন এনেছি আর কি, দেখা যাক এগুলো কতদিন টিকে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।